আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এমন একটি ঘটনা নিয়ে কথা বলবো বা আলোচনা করব যা শুধু একটি পরিবারকে নয়, পুরো জাতিকে কাঁদিয়েছে। আপনারা শুনেছেন রাজশাহীর দুইজন পিতা পুত্র সমুদ্র সৈকতে গোসল করতে গিয়ে নিহত হয়েছে। এই মর্মান্তিক ঘটনার পিছনে মূল কারণ কি নিহিত রয়েছে বা এর পদক্ষেপ কি হতে পারে, আমাদের জন্য এখান থেকে শিক্ষা বা করণীয় কি হতে পারে, সে বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, সেটা ইসলামের আলোকে ইনশাআল্লাহ। কেন এমন মর্মান্তিক মৃত্যু ঘটল? এক নম্বর কারণ যেটা আমি মনে করি, নিরাপত্তা নির্দেশনা উপেক্ষা করা। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা দেশ বা দেশের বাইরে থেকে যারাই দেখছেন, আপনারা বিভিন্ন মিডিয়া টেলিভিশনের মাধ্যমে কক্সবাজারের যে ঘটনা, পিতা পুত্র দুইজনের মধ্যে যে ঘটনা ঘটেছে সেটা আপনারা লক্ষ্য করেছেন যে সেইখানে এই বিষয়টা ভেসে এসেছে যে লাল পতাকা উত্তোলন ছিল, অর্থাৎ সাগরে নামা ঝুঁকিপূর্ণ। তারপরেও শুধু রাজশাহীর আমাদের দুইজন ব্যক্তি না, এটা প্রতিনিয়ত আমাদের হাজার হাজার পর্যটকরা এই ভুলটা করে থাকে। বিশেষ করে তরুণ তরুণীদেরকে এই বিষয়ে বেশি বাড়াবাড়ি করতে দেখা হয় যায়। আমাদের রাজশাহীর দুইজন পিতা পুত্র দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনারা জেনেছেন রাজশাহী মহানগরের। আর যেহেতু আমার নিকটতম প্রতিবেশী, দূর আত্মীয়, এবং এই ছেলেটার বাবা শাহানুর রহমান, ওনার বয়স 60 বছর হয়েছিল এবং ওনার ছেলে সিফাত ইসলাম, ওর বয়স হয়েছিল 20 বছর, অনার্সে ভর্তি হয়েছিল। তো এই ছেলে, আপনারা, আমি এর আগেও জানিয়েছি, এই ছেলে কিন্তু সরাসরি আমার ছাত্র, 3 বছর সে আমার কাছে সরাসরি পড়েছে। অত্যন্ত নম্র, ভদ্র এবং যথেষ্ট ট্যালেন্টফুল একজন স্টুডেন্ট সে ছিল। তার অ্যাবসেন্টে, তার বিদায় কিন্তু এটা আমাদের জন্য অনেক ক্ষতি বা দেশের জন্য ক্ষতি, আমি তাই মনে করি। তো এই ঘটনার পিছনে এক নম্বর কারণ আমি যেটাকে রেখেছি, নিরাপত্তা নির্দেশনা উপেক্ষা করা। কক্সবাজার সমুদ্র সৈকতে লাল পতাকা উত্তোলন ছিল, অর্থাৎ সাগরে নামা ঝুঁকিপূর্ণ থাকা সত্ত্বেও সেইখানে তারা নেমেছিল।
আমরা জেনেছি যে রাজশাহী থেকে পিতা, পুত্র এবং তার আরেকটা সন্তান, মানে তারা দুই ভাই এবং ওর বাবা মা, চারজন মিলে তারা কক্সবাজারে গেছিল। এক পর্যায়ে গোসল করতে গিয়ে টিউব নিয়ে এই সিফাত একটু দূরে চলে যায়, অর্থাৎ ঝুঁকিপূর্ণ যেখানে লাল ফ্ল্যাগ বা পতাকা টাঙানো ছিল সেই দিক পার হয়ে যায়। আর আপনারা একটা মনে রাখবেন, লাল পতাকা টাঙানোর পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ বা ঝুঁকি রয়েছে, এটা বুঝতে হবে। যখন সিফাত চলে যায় তখন তার বাবা, যেহেতু বাবা তো সন্তানকে বাঁচানোর জন্য সে কিন্তু নিজের জীবনকে বাজি রেখে সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং তারও শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলছেন? লা দররু ওয়ালা দররা, নিজের ক্ষতি করা বা অন্যের ক্ষতি করার অনুমতি ইসলামে নেই। সুনান ইবনে মাজাহ হাদিস 2341 নম্বর হাদিস। তো এক নম্বর হলো ঝুঁকিপূর্ণ আশঙ্কাযুক্ত এই রকম জায়গায় আমাদের যাওয়া যাবে না। আপনারা দেখবেন মাঝে মধ্যে অনেক সময় এই সতর্ক দেওয়ার জন্য নিরাপত্তা নির্দেশনা দেওয়া থাকে, লাল ফ্ল্যাগ দেওয়া থাকে, কিন্তু সেটা আমাদের যুবক যুবতীরা কোনো রকম ভ্রুক্ষেপ করে না। তারা কিন্তু ওইখানে গেলে এমন তাদের একটা আনন্দ উল্লাসে মেতে উঠে যে কোনো দিক খেয়াল করে না। আর পর্যটক যারা দায়িত্বশীল রয়েছেন ওনারা ওইখানে চিহ্নিত করার পিছনে একটা কারণ আছে। সে কারণটা হলো যে আসলে অনেক কিছু বিষয় আমাদের অনেকে জানে না। বিষয়টা হলো যখন দেখবেন যে এখানে ফ্ল্যাগ দেওয়া হয় সেখানে একটা কারণ আছে। যেমন যখন জোয়ার আসে, সমুদ্র যখন জোয়ার বাড়ে বা উত্তাল হয়, তখন কিন্তু একেবারে সুন্দর সমতল জায়গা থেকেও বালু সরে যায় এবং সুন্দর জায়গাতে সে জায়গায় গর্ত হয়ে যায় এবং সেই জায়গায় আপনি স্বাভাবিক থাকতে থাকতে একটু আপনি যদি 1, 2, 5 ফিট সামনে যান আপনি কিন্তু গর্তের মধ্যে পড়ে যাবেন। এতে দুর্ঘটনা খুব সহজেই হয়। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে এবং সতর্ক থাকতে হবে। 2 নম্বর যে পয়েন্টটা, যে বিষয়টা আমি রেখেছি, যে ঘটনা ঘটার পিছনে প্রয়োজনের অতিরিক্ত ঝুঁকিপূর্ণ ভ্রমণ করা। এমন কিছু ভ্রমণ আমরা করে থাকি যেটা প্রয়োজন না, তারপর আমরা করি আবেগে অতি উৎসাহিত হয়ে যে প্রতি মাসে আমাকে যাওয়াই লাগবে কক্সবাজার, না হলে 2 মাস পর যাওয়াই লাগবে, এইগুলো কেন ভাই? এই বিষয়গুলো অতিরিক্ত হয়ে যায়। যদিও ইসলামে ভ্রমণ করা এটা জায়েজ বা নির্দেশ আছে, আল্লাহর নির্দেশনা, আফালা ইয়ানজুরুন, তুমি পৃথিবী ঘুরে দেখো, পৃথিবী ঘুরে দেখার জন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন, আপনি ভ্রমণ করবেন, সেটা ইসলামের বিধান আছে। কিন্তু এইখানেও আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদের ধ্বংসের দিকে নিজ হাতে ঠেলে দিও না। সূরা বাকারা 155 নম্বর আয়াত। এই জন্য প্রয়োজনের অতিরিক্ত ঝুঁকিপূর্ণ ভ্রমণ আমরা করব না, এই জায়গা থেকে সতর্ক থাকব। আচ্ছা, আমাদের জন্য শিক্ষা কি বা আমাদের জন্য করণীয় কি? আজকে একটা পরিবার থেকে পিতা পুত্র বিদায় নিয়েছে, শুধু একটা পিতা পুত্র না, যেন গোটা দেশ আজকে কেঁদেছে, ব্যথিত হয়েছে। আগামীতে যেন এই রকম কোনো মর্মান্তিক দুর্ঘটনা না ঘটে, আমাদের জন্য করণীয় এক নম্বর যেটা করণীয় হলো সন্তানদের প্রতি দায়িত্ববোধ। আমার সন্তানদের প্রতি দায়িত্ববোধ বাড়াতে হবে। বাবার চোখের সামনে ছেলেকে বাঁচাতে গিয়ে নিজেও ডুবে মারা গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাউন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাআয়াতিহি। তোমরা সবাই দায়িত্বশীল এবং তোমরা সবাই তোমাদের অধীনস্থদের সম্পর্কে জবাবদিহিতা করবে। সহিহ বুখারী। এই জন্য আমরা এই বিষয়গুলো সন্তানদেরকে শুধু আবেগ ভালোবাসা এটা না, সব কিছু দিক থেকে দায়িত্ববোধ, তাকে আপনি যেমন করে ভালোবেসে এক জায়গায় নিয়ে যাবেন, আপনার দায়িত্ববোধটা তাকে শেখাবে, সতর্ক বা কোনো যদি বিপদ থাকে সেইগুলো তাকে কীভাবে হ্যান্ডেলিং করতে হবে, ফেস করতে হবে, এইগুলো তাকে আপনি একজন সন্তানের প্রতি দায়িত্ববোধটা তাকে জাগিয়ে তুলতে হবে। 2 নম্বর যেটা, জীবনের অনিশ্চয়তা। দেখেন, সকালে যারা সাগরে গিয়েছিল, বিকালে তারা লাশ হয়ে বাড়ি ফিরল। অর্থাৎ আপনার মনে রাখতে হবে, এই নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস, জীবনের অনিশ্চয়তা। আপনি যেইখানে থাকেন, রাজশাহীতে আছেন, মৃত্যু আপনার সাথেই আছে। আপনি থাইল্যান্ডে গেছেন, মৃত্যু আপনার সাথেই গেছে। আপনি কক্সবাজারে গেছেন, মৃত্যু আপনার সাথেই গেছে। অর্থাৎ আল্লাহ পাক কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাতুল ইমরানের 185 নম্বর আয়াতে তিনি বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে নির্দিষ্ট সময় মৃত্যুবরণ করতেই হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যেইখানে থাকো না কেন নির্দিষ্ট সময় তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এইখান থেকে একটা বড় শিক্ষা, মৃত্যু আমাদের সাথে আছে, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যুর কোলে ঢলে যেতে হতেই পারে। এই জন্য আসুন আমরা সতর্কভাবে চলাফেরা করি, মৃত্যুর কথা না ভুলে গিয়ে নামাজ, ইসলাম, কোরআনের সাথে থাকি। আল্লাহ পাক যেন সঠিকটা বুঝ আমাদেরকে দান করেন। সর্বশেষ এই সন্তান এবং তার পিতার জন্য আমরা দোয়া করব। এই সিফাত আমার সরাসরি ছাত্র ছিল, অত্যন্ত একজন ভদ্র, আমার কলিজা ফেটে যাচ্ছে, আমি এখনও বিশ্বাস করতে পারছি না। আর দেশবাসীর কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ পাক যেন পিতা পুত্র জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে পিতা পুত্রকে শাহাদাতের মর্যাদা নসিব করে তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তার এই শোকস্তব্ধ পরিবারকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর আমরা যারা আছি আল্লাহ পাক সকলকে নিজ নিজ জায়গা থেকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এই কথা বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।